আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি একদমই ফ্রিতে একটা অফার শেয়ার করবো আপনাদের মাঝে। কোনো প্রকার ট্রেড ভলিউম করতে হবে না, কোনো কিছু করা লাগবে না, জাস্ট এখানে আপনারা পার্টিসিপেট করবেন এবং এখান থেকে র্যান্ডমলি সিলেক্টেড করে প্রতি ইউজারকে তারা $20 করে পেমেন্ট করবে, ঠিক আছে? সো কীভাবে কী করবেন একদমই ইজি, আপনাদের ভিডিওর ভিতরে সব কিছু আমি দেখাই দিব। তার আগে ছোটো একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আপনারা যদি আমাদের সাথে অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করতে পারেন, আমরা কিন্তু বাইন্যান্সের অফার থেকে শুরু করে A to Z 99% verified অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? সো আজকে এরকম একটা পোস্ট কিন্তু আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে চলে আসবেন টেলিগ্রামে ঠিক এমন একটা পোস্টে। দেন এখানে দেখতে পারতেছেন যে ক্লাইম লিঙ্ক দেওয়া হয়েছে, সিম্পলি আপনারা এখানে একটি ক্লিক করবেন। সো ক্লাইম লিঙ্কটা ওপেন করার পরে অবশ্যই কিন্তু আপনাদের যে Bitget যে ওয়ালেটটা রয়েছে, Bitget এক্সচেঞ্জ, সেটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে ভাই। সো এখানে আপনারা প্রথমত কী করবেন, এখানে আসার পরে তাদেরকে টুইটারের মাধ্যমে ফলো করবেন। এই পোস্টটাকেও কিন্তু ফলো করতে হবে, মানে সরি, এই যে টুইটার অ্যাকাউন্ট দেখতে পারতেছেন এটাকে প্রথমত ফলো করবেন। আমি কিন্তু অলরেডি তাদেরকে ফলো করতেছি, দেখতে পারতেছেন। এবং পিক্সেল ভার্স, এই পিক্সেল ভার্স অফারটাও কিন্তু আমরা অলরেডি শেয়ার করছি, ঠিক আছে? সো এটাকেও কিন্তু আপনাকে ফলো করতে হবে। সো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু দুইটাকে ফলো করতেছি। তো করার পরে এখানে দেখতে পারতেছেন যে এই পোস্টটাকে রিপোস্ট করতে হবে এবং কোয়াইট টুইট করতে হবে এবং অবশ্যই এই হ্যাশট্যাগটা ইউজ করতে হবে। সো আপনারা কী করবেন, এখান থেকে হ্যাশট্যাগটা সিম্পলি আপনারা কপি করে নেবেন। কপি করার পরে এই যে পোস্টটা দেখতে পারতেছেন, পোস্টের ভিতরে ক্লিক করবেন। দেন এখানে লাইক রিটুইট করবেন এবং কোয়াইট টুইট করার সময় অবশ্যই আপনারা এই যে পোস্ট আছে, এই পোস্টটাকে নাইস পোস্ট লিখবেন। এখানে নাইস পোস্ট লেখার পরে এখানে যে ইয়াটা আপনারা কপি করলেন, এইটা আপনারা এখানে সিম্পলি পেস্ট করে দিয়ে সিম্পলি রিপোস্ট করে দিবেন। That's it, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের জয়েন করাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা অ্যাগাইন এখানে চলে আসলাম। আসার পরে এই পোস্টটাকে আমাদেরকে, মানে এই যে ফর্মটা রয়েছে, ফর্মটাকে আমাদেরকে সাবমিট করে দিতে হবে। সো সাবমিট করে দেওয়ার জন্য এখানে Bitget ইউআইডিটা দিতে হবে। আপনাদের যাদের Bitget ওয়ালেটের ভিতরে, সরি এক্সচেঞ্জারের ভিতরে যাদের কেওয়াইসি কমপ্লিট রয়েছে তারাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে? এবং অবশ্যই এই ধরনের এক্সচেঞ্জারগুলো আপনারা রাইখা দিবেন ভাই, এগুলো প্রয়োজন হয়। সো দেখেন এই যে ইউআইডিটা রয়েছে, ইউআইডিটা আপনারা এখানে পেস্ট করে দিবেন এবং এখানে অবশ্যই টুইটারে যে ইউজার নেমটা রয়েছে, ইউজার নেমটা কিন্তু আপনাকে পেস্ট করে দিতে হবে। সো আমি আমার টুইটার ইউজার নেমটা দেখতে পাচ্ছেন এখানে যে দিয়ে দিলাম। সো এখানে আমার টেলিগ্রামের ইউজার নেমটা চলে গেছে। সো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে কিন্তু ট্যাগ করতে হবে। আপনি যে রিপোস্টটা করবেন না, এই রিপোস্টের ভিতরে আপনাদের কিছু ফ্রেন্ডদেরকে ট্যাগ করে দিবেন। দেওয়ার পরে এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা আপনারা সিম্পলি কপি করবেন। এখানে অবশ্যই 2 থেকে 3 জন ফ্রেন্ডকে এখানে এডিট অপশানে ক্লিক করবেন। এখানে যে এডিট উইথ, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এডিট হয় না ভাই, এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে অ্যাগাইন এই পোস্টটাকে রিপোস্ট করবেন বা কোয়াইট টুইট করার সময় আপনাদের আমি যে প্রসেসটা দেখালাম ওইভাবে কোয়াইট টুইট করে এখান থেকে আপনারা 2 থেকে 3টা ফ্রেন্ডকে ট্যাগ করে দিলেন, নাইস পোস্ট লিখলেন, নাইস প্রজেক্ট লেখার পরে এখানে এই যে হ্যাশট্যাগটা আমরা কপি করছি, এই হ্যাশট্যাগটা দিবেন। দেন এখানে আপনাদের কিছু যে ফ্রেন্ড আছে, এই ফ্রেন্ডদেরকে এখানে আপনারা ট্যাগ করে দিবেন, 2 থেকে 3টা ফ্রেন্ডদেরকে। দেন এই যে পোস্টটা আপনি করলেন, এই পোস্টের যে শেয়ার লিঙ্কটা রয়েছে, শেয়ার লিঙ্কটা আপনারা ওখানে সাবমিট করে দিবেন। এই যে @ দিবেন, দেওয়ার পর এখানে এই যে আলামিন লিখবেন আপনারা।
আমার ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এই যে আলামিন, এইগুলো কিন্তু আমার ফ্রেন্ড। একটা ফ্রেন্ডদেরকে আমি ট্যাগ করে দেবো, সমস্যা নাই। দেওয়ার পরে এই যে পোস্টটা আমি করলাম, পোস্টের যে লিঙ্ক আছে, লিঙ্কটা আমরা আমাদের যে প্রোফাইল সেকশন রয়েছে, প্রোফাইল সেকশন থেকে আমরা এখন এই যে কপি করে নেবো। শেয়ার অপশানে ক্লিক করলাম, কপি অপশানে ক্লিক করলাম, দেন এখানে সিম্পল আমরা এটা সাবমিট করে দিব, ঠিক আছে? যখন তারা উইনিংটা ঘোষণা করবে তখন কিন্তু অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটা জানাই দিব। সো এটা সাবমিট করে দিলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট, ঠিক আছে? এভাবে প্রত্যেকেই এই বোর্ডটা কিন্তু সাবমিট করে রাখবেন, তাহলে কিন্তু $20 পাওয়ার একটা অপরচুনিটি থাকবে। তো ধন্যবাদ সবাইকে।